চব্বিশের গণ অভ্যুত্থান হইল, আবার কেউ কেউ হাসিনা সরকারকে পুনরায় এদেশে ফিরিয়ে আনতে চায় ক্ষমতার মসনদে। আমি বলতে চাই, হাসিনা সরকারের আমলে যারা এই নির্বাচনে গেছে, যে দলেরই হোক, হয়তো হাসিনা সরকারের নয়তো হাসিনা সরকারের ফ্যাসিস্ট দোসর, এই দুইটার অন্য কিছু নয়। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভোটাধিকার হরণ করেছে এই দুই জাতি। তারা যদি আবার কাউন্সিলর পুনরায় প্রতিষ্ঠিত হয়, তাহলে হাসিনা সরকারকে পুনরায় প্রতিষ্ঠিত করা হবে। এই ফাঁদে যারা পা দিচ্ছেন, আমাদেরই ভাই, চব্বিশের গণ অভ্যুত্থানে যাদেরকে আমরা নায়ক বানিয়েছি, সামনের কাতারে রেখেছি, আমরা পিছন থেকে যুদ্ধ চালিয়ে গেছি, কারণ তাদেরকে আমরা মনে করেছি তারা যুদ্ধের ঘোষণা দেখ, আর সেই যুদ্ধ বাস্তবায়নের দায়িত্ব আমরা আমাদের কাঁধে তুলে নেই। আমাদের ভাইরা যদি ভুল করে আমরা তাদের সমালোচনা করব। আমরা আমাদের ভাইদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের সেই জায়গা থেকে ফিরে আসো, কারণ এখানে যদি তোমরা পা রাখো, হাসনাত হোক, সার্গিস হোক, আসিফ হোক, নাহিদ হোক, যারাই হোক না কেন, তোমরা যদি এই ফাঁদে পা দাও, তাহলে তোমাদের এই রক্তদান, আমাদের এই রক্তদান ব্যর্থ হবে চব্বিশের গণ অভ্যুত্থান। তাই আবারও বলছি, করজোরে বলছি, ছোট ভাই তোমরা, অনুরোধ করে বলছি, পিঠে হাত দিয়ে বলছি, তোমাদের এই বোকামি এদেশের মানুষের চব্বিশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করবে এবং একই সাথে হাসিনা সরকারকে ভারতের প্রেসক্রিপশনে ক্ষমতার মসনদে বহাল করবে। প্রিয় বন্ধুগণ, আরেকটি কথা বলছি, যারা হাসিনা সরকারের সাথে মিলেমিশে একাকার হয়ে নির্বাচনে গিয়ে ভোটের মাঠে ছলছতুরি করে ক্ষমতার মসনদে বসেছিল, কাউন্সিলর হয়েছিল, তারা এখন যতই কান্নাকাটি করুক না কেন, তারা হাসিনার দোসর, হয়তো হাসিনার প্রেতাত্মা। তারাই একসময় ভারতের দোসর ছিল, তারাই হাসিনার দোসর ছিল, তারাই হাসিনাকে প্রতিষ্ঠিত করেছে। বিগত সতেরোটি বছর এদেশের মানুষের পিঠের চামড়া তুলেছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে এরাই হামলা চালিয়ে। এদেরকে আমরা আর দ্বিতীয়বারের মতো কখনো চাই না ক্ষমতার মসনদে বসুক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি, আপনি যদি মনে করেন এদেরকে ক্ষমতায় আবার ফিরিয়ে আনবেন, সেটি আপনার জন্য ব্যর্থতা। আমরা মনে করব পা দিয়েছেন। তাই এই সরকার যেহেতু আমাদের, আমরা প্রতিষ্ঠিত করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, রক্তের রক্তের বন্যার মধ্য দিয়ে যেহেতু এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারকে দিতে পারি না। সাথে আরো একটি কথা বলে দিতে চাই, কারণ এই সময়ে এই ষড়যন্ত্র হওয়ার পিছনে বড় একটি কারণ হলো বিডিআর হত্যা। আমরা তদন্তের কমিশনের দাবি করছি, সেই সময়ে এটিকে সামনে আনার মানে এই ইস্যুটাকে পিছনে ব্যাকডেটে ফেলে দিয়ে আমাদেরকে মাঠে ময়দানে ফেলে রাখা। তাই আমি বলছি, আমরা যেহেতু যেহেতু জনগণের দাবি বিডিআরের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে সঠিক অপরাধীদেরকে বিচার করতে হবে, সেই জন্য এই ধরনের কোনো কোনো বাটপাররা, সেটাররা, চব্বিশের গণঅভ্যুত্থানের আসামিরা, খুনিরা যদি দাবি করে কাউন্সিলর পদে পুনরায় ফিরে আসবে, আমরা আজকে এই প্রেস ক্লাব থেকে ঘোষণা দিচ্ছি ব্যবস্থা করা হবে। যদি আবার তারা জাগ্রত হওয়ার চেষ্টা করে, হাসিনা সরকারকে আবার ক্ষমতার মসনদে বসানোর চেষ্টা করে, প্রেসক্রিপশন বাস্তবায়ন করার চেষ্টা করে, শুধু গণধোলাই নয়, তাদেরকে জনসম্মুখে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো আমরা। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ একটি, আমাদের ভাইরা ভুল করতে পারে, আমরা সেটি সংশোধন করবার জন্য চব্বিশের এই গণঅভ্যুত্থানকে আমরা কোনোভাবে ব্যর্থ হতে দিতে পারি না। চব্বিশের গণঅভ্যুত্থান ব্যর্থ করবার জন্য যে কোনো যে কোনো ফোন এই কাউন্সিলররা আসতে চায়, তাদেরকে আমি আবারও বলছি, এই জাতীয় প্রেস ক্লাব থেকে ঘোষণা দিচ্ছি, তাদেরকে গণধোলাই দিয়ে এখান থেকে বিতাড়িত করব।